আজকে প্রথম রোববার, confusion দিয়ে শুরু হয়েছিল আজকে কি রান্না করব। তার কারণ প্রত্যেক রোববারে আমাদের বাঁধা থাকে mutton আর চিকেন। তো যাই হোক, আজকে যেহেতু অভির ডিউটির উল্টো পাল্টা ছিল, ওই জন্য ভেবেছিলাম আজকে হয়তো চিকেন mutton হবে না। সেই হিসাবে সবজির জমিতে চলে এসেছি। mutton চিকেন হলে তো আমরা সেই রকমভাবে সবজি করি না, একটা শাক বা সেদ্ধ বা ভাজা, বাস ওইটুকুই করি। কিন্তু কি করব, ওইদিকে অভি ফোন তুলছে না, আর এইদিকে বেলাও বেড়ে বেড়ে যাচ্ছে। রান্না তো করতেই হবে, কেননা যত দুপুর হয় রান্না করতে তত কিন্তু বেশি কষ্ট হয়। তো যাই হোক, সবজির জমিতে এসেছি শুধু নিজের জন্যেই নিতে না, দুটো দিদিকে ডাঁটা দেবো, আর একজন এসছে মৌ এসছে শাক নিতে, পুঁই শাক, মৌকে দেবো পুঁই শাক। আর আমিও নেব, আমি নেব হচ্ছে একদম শেষে নোটে শাক। তো যাই হোক, শাক তুলে মৌকে দিয়ে দিলাম, আর ওকে বললাম একটু ভিডিও করে দাও, ও আমার ভিডিও করে দিয়েছে। আর এখন আমি নিজেই ক্যামেরা স্ট্যান্ড লাগিয়ে আমি নোটের শাক তুলে নিচ্ছি। তো যাই হোক, শাক পাতা তুলে তো চলে এলাম, এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, ওইদিকে তোজোকে খাওয়াবো। সাড়ে আটটা পৌনে নটা বেজে গেল, তোজোরও খিদে পেয়ে গেছে। আমি মানে ডিম সেদ্ধ দিয়েছি, উচ্ছে সেদ্ধ, কুমড়ো সেদ্ধ দিয়েছি, আর ভেবেছিলাম ডিমের ঝোল করবো আর কি, এইসব আর কি ভেবেছিলাম। কিন্তু দেখছি কত কিছুক্ষণ পরে তোজোর বাবা আবার মাংস নিয়ে এসছে। তো যাই হোক, শাকগুলো যখন তুলেছি ওগুলো তো রান্না করতেই হবে, শাকগুলো তো না হলে একদম ইয়ে হয়ে যাবে। তো যাই হোক, ওইদিকে ডিম সেদ্ধগুলো সকালের ব্রেকফাস্টে খেয়ে নিলাম, আর এখানে শাক ভাজা করছি, আর উচ্ছে কুমড়ো সেদ্ধ হয়ে যাচ্ছে আছে, হয়ে যাবে। আর এই দেখো মটনগুলো নিয়ে এসছে, মটনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মটনটা আনার সঙ্গে সঙ্গে আমি প্রথমে যেটা করি, মটনটা চাপিয়ে দিই গরম তেলে, গরম মশলা, তেজপাতা আর হলুদ দিয়ে মটনটা খুব ভালো করে ভেজে নিই সব সময়। আর সঙ্গে এক দুটো গোটা রসুন, গোটা গোলমরিচ এইসব আর কি দিয়ে দিই। তো যাই হোক, ওইদিকে মাটনটা হচ্ছে, ওইদিকে আমি চিকেনটা আর কি মশলাপাতি করে কিছু করেও রেখেছিলাম। আর চিকেনটা ভালো করে সুন্দর করে মেখে চিকেনটা একবারেই চাপিয়ে দেবো আজকে, কেননা দুদিন ধরে চিকেনটা ভেজে খাচ্ছি, আজকে একটু ইচ্ছে করছে এইরকম করে রান্না করি। তো যাই হোক, মাটন চিকেন দুদিকে বসে গেছে, আর আমাকে দেখে বুঝতে পারছো প্রচণ্ড গরম, আমি ঘেমে নিয়ে একাকার, জামা টামা ভিজে গেছে। তো যাই হোক, মানে একে তো মটন চিকেন আনলে মটন চিকেনের এমনি একটা গরম থাকে, মশলাপাতি তেল এইসব নিয়ে। তো যাই হোক, রান্নাবান্না অনেক দূর এগিয়েও গেছে। দেখো মাটনটা কষা হয়ে গেছিলো, আর এই দিকে দেখো একদম পাতলা মাটনের ঝোল আর চিকেনের ঝোল। কার কার লোভ লাগছে জানিও। আমাদের রোববারটা কিন্তু এইভাবেই কেটেছে, সেইভাবে কিছু শ্যুট করতে পারিনি, তার কারণে যেদিন প্রচণ্ড পরিমাণে কাজ থাকে, উল্টো পাল্টা কাজ থাকে প্রচণ্ড পরিমাণে না, সেদিন কোনো কিছুই ঠিকঠাক হয় না। যাই হোক, রান্নাটা টেস্টি হয়েছিল, এটাই বড় কথা। জলদির মধ্যেই, আর এই প্রথম এক ঘন্টার মধ্যে মাটন রান্না করে দিয়েছি, তার কারণ এখানে মাটন প্রচণ্ড শক্ত হয়, অনেকক্ষণ লাগে রান্না হতে। তো যাই হোক, বিকেলবেলা বেরিয়েছিলাম একটু ঘুরতে, অভি আবার খেতে এসেছিলো বিকেলের, তখন ঘুরতে বলতে আমাদের ওপরেই সি টাইপ কোয়ার্টার ওখানে। তো যাই হোক, বিকেলটা এইভাবেই কেটেছে খেলাধুলোর মাধ্যমে। বাই। এই ছোট্ট।